আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ একটি নতুন ব্লগ নিয়ে এলাম। এই ব্লগটা অ্যাকচুয়ালি ছিল শুক্রবারের, তার উপর আবার আমার ভাই আর বোন আমার বাসায় বেড়াতে এসেছে। তো চিন্তা করলাম যে কি করা যায়। তো তানি বাবা বলল তাহলে স্পেশাল কিছু করো, তুমি চাইনিজ আইটেম করো। ভিডিওটি যদিও বা একটু শর্টকাট হবে, কারণ আমি ডিটেলসে ভিডিও করতে পারিনি। আমাদের ঢাকাতে গ্যাসের অনেক বেশি সমস্যা হচ্ছে ইদানিং, তো তার কারণে দেখা যাচ্ছে যে সময় মতো কোনো কিছুই হচ্ছিল না। তো আমি দেরিও হয়ে যাচ্ছিল, তাই খুব বেশি তাড়াহুড়াতে ছিলাম। আর যেহেতু একাই সব কিছু করছিলাম, তাই আমি খুব দ্রুতই সব কাজ করছি। তো এই জন্য দেখা যাবে যে আমার ভিডিওগুলো একটু আনপ্রফেশনাল ওয়েতে হচ্ছে, কিছু মনে করো না। যাই হোক, আমি এখানে যথারীতি তেলটা গরম করলাম, তারপরে সেখানে তেল না ছিটার জন্য লবণ দিয়ে দিলাম, তারপর সেখানে গরম মশলা দিয়ে দিলাম। এখানে মূলত আমি ডিমের কোরমাটি করব। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, লং সব কিছুই দিলাম এখানে। তো এগুলো আমি ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। একদম এগুলো যখন কালো কালো হয়ে যাবে, মানে এগুলোর সব ফ্লেভার যখন তেলের মধ্যে চলে আসবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছ, এই গরম মশলাগুলো কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, মোটামুটি কালো কালার হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব, আমার সময় সংক্ষিপ্ততার জন্য আমি সবগুলো আলাদাভাবে দেখাচ্ছি না। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই মিশ্রণটি আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। এই সময় আমি চুলার আঁচটি হাই রাখবো, যাতে অধিক তাপের কারণে আমাদের যে র ফ্লেভারটা আছে পেঁয়াজ, রসুন অথবা আদার, এই ফ্লেভারটি চলে যাবে। এমনকি ক্রমাগত নাড়তে হবে, কারণ যেহেতু এখন হাই ফ্লেমে এটা জোশ করা হচ্ছে, তাই এটাকে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে নিচে বসে যেতে পারে। এই যে এখন টোটালি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর স্মেলটিও চেঞ্জ হয়ে গিয়েছে, র যে ফ্লেভার ছিল ওই ফ্লেভারটি চলে গিয়েছে। এখন আমি এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এই মশলা পরিমাণটি আনুমানিক যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, কারণ আমি এখানে 8টা ডিমের কোরমা করব। তো আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা মোটামুটি 1 চা চামচের মতোই দিয়েছি। যেহেতু এটা খুব মাখা মাখা হবে, তাহলে আমি যদি বেশি মশলা দিয়ে দিই তাহলে গন্ধটা কিন্তু থেকে যাবে। তো আমি এগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে বারবার কষাতে থাকতে হবে। আর অন্যদিকে আমি যেটা করলাম, আমি কিছু বাদাম আমার গুঁড়ো করা ছিল, আমি গুঁড়ো করে রাখি, কাজু বাদাম, কাঠবাদাম আর হলো চীনা বাদাম। এই তিনটির সংমিশ্রণে পাউডারটা আমি এখন পরিমাণ অনুযায়ী নিলাম। এখানে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এটি ভিজিয়ে রাখবো মিনিমাম হাফ অ্যান আওয়ারের মতো।
এই যে দেখতে পাচ্ছ আমার মিশ্রণটি মোটামুটি ঘন হয়ে এসেছে। আমি যদি এখানে বাটা ব্যবহার করতাম তাহলে আরও বেশি ঘন হতো, কিন্তু যেহেতু আমি পাউডারটাকে পানি দিয়ে মিক্সড করেছি তাই এই কনসিস্টেন্সিটা হয়েছে। তো যাই হোক, এই মিশ্রণটি আমি এখন ডিমের মধ্যে দিয়ে দিব, মানে ডিমের যে মশলাগুলো ওগুলোর মধ্যে দিয়ে দিব এবং কি এটাও খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতো চিনি। এখানে স্বাদ অনুযায়ী চিনি দিতে পারবেন আপনারা, কোনো প্রবলেম নেই। কারণ চিনি দিলে ডিমের কোরমা বা রোস্ট বা বিভিন্ন ধরনের রান্না আছে যেগুলোর মধ্যে চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। অল্প অল্প গরম পানি দিয়ে বারবার কষানোর পরে ঝোলটি যখন ঘন হয়ে যাবে ঠিক তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে দুধ আছে হাফ লিটারের মতো। এখানে এক মগ দিয়ে দিলাম দুধ। আমি গরুর দুধ দিয়েছি, কেউ চাইলে দুধ পাউডারকে পানি দিয়ে মিশিয়ে তারপর দিতে পারে। ঝোলগুলোতে যখন বলক চলে আসবে তখন আমি একে একে ডিমগুলো দিয়ে দিব। এখানে অনেকে আমি দেখেছি যে ডিমগুলো একটু হালকা হলুদ অথবা অন্ততপক্ষে লবণ দিয়েও একটু ভেজে নেয় তারপর দেয়, কিন্তু কেন জানি আমার ভেজে রান্না করাটা একদম পছন্দ না। এটা আমার পার্সোনাল অপিনিয়ন। আমার কথা হলো ভাজলে আমি ভাজি ডিম খাবো, আর তা না হলে রান্না ডিম খাবো, দুটো একসাথে আমার একদম পছন্দ না। এই জন্য আমি এই ডিমগুলোকে রয় দিয়ে দিয়েছি। তবে আমি ডিমগুলোকে চারিদিক থেকে ছুরি দিয়ে ভালোভাবে কেটে দিয়েছি যাতে এই কোরমার ঝোলগুলো ভালোভাবে ডিমের ভিতরে ঢুকে আর ডিমের টেস্টটা একটু বাড়ে। আর যখন বলক চলে আসবে এবং আমি এতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তো ঝোলটা যখন মিনিমাম ঘন হয়ে এসেছে তখন আমি এখানে ঘি দিয়ে দিব। ঘিটাও তোমাদের পরিমাণ মতো দিতে পারো। ঘিটার ফ্লেভারটা খাওয়ার সময় খুব ভালো আসে, এই জন্যই শেষের দিকে দেওয়া। আর কোরমার ঝোল আমি খুব বেশি পছন্দ করি খেতে, তাই আমি ঝোলটা একটু বেশিই রাখবো। এই ক্ষেত্রে অনেকে দেখা যায় অনেক কম রাখে অথবা কেউ একদম গায়ে গায়ে রাখে, মাখা মাখা। তবে আমি ঝোল যেহেতু খুব বেশি পছন্দ করি তাই আমি এখানে কোরমাতে একটু বেশি ঝোল রেখেছি।
একদম শেষ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচকে গোটাভাবে দিয়ে দিলাম। এখানে কিন্তু কাঁচামরিচগুলোকে কেটে দেওয়া যাবে না, কারণ এর থেকে ঝাল বের হয়ে যাবে। তো তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলেছি। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে চাইনিজ ভেজিটেবল করেছিলাম আমি। তো আমি আমার রেসিপিতে তোমাদেরকে দেখাচ্ছি। এক একজনের রেসিপি এক এক রকম, তাই কেউ কারোর সাথে কম্পেয়ার করলে হবে না। তো আমি এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে বাটার নিয়ে নিলাম পরিমাণ মতো। বাটারের পরে আমি বাটারটা যখন মেল্ট হয়ে গিয়েছে তখন আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। একটু বেশি রসুন কুচি দিবে যাতে স্ট্রং একটা ফ্লেভার আসে। বাটারের মধ্যে যখন তুমি রসুন কুচিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবে তখন কিন্তু খুব ভালো একটা অ্যারোমা ছড়ায়। তো এখানে তারপর আমি এখানে বোনলেস চিকেন দিয়ে দিলাম, কুচি কুচি করে রেখেছিলাম আমি চিকেন। এখানে আমি বিভিন্ন পিস নিয়েছি, শুধুমাত্র ব্রেস্ট পিস নিয়েছি তেমন না। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করব। এই সময় তাপটা থাকবে খুব বেশি, কারণ চাইনিজ আইটেমগুলো তৈরি করার সময় কিন্তু হাই ফ্লেমে তৈরি করতে হয়। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর রুচির সুইট চিলি সস দিয়ে দিলাম এখানে। এগুলো সবগুলোই আমি আমার চোখের আন্দাজে দিচ্ছি। আর যেহেতু আমি প্রথমে বলেছিলাম যে আমি খুব তাড়াহুড়োতে ছিলাম, তাই আমি এখানে কোনো মেজারমেন্ট করিনি। আর সয়া সস দিয়ে দিলাম তারপর আনুমানিক 1 টেবিল চামচের মতো। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী গোলমরিচ দিলাম। তারপর আমি এখানে মাশরুমের ক্যান থেকে মাশরুম দিয়ে দিলাম, প্রায় 12 থেকে 15 পিস মাশরুম কুচি কুচি করে তারপর আমি এখানে মাশরুম দিয়েছিলাম। তোমরা এই মাশরুমটি ব্যবহার করতে পারো, কারণ আমি যতগুলো can use করেছি মানে খেয়েছিলাম, সবগুলো ক্যানের মধ্য থেকে আমার এই ব্র্যান্ডের ক্যানটা খুব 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 বেশি পছন্দ হয়েছিল। আমি এখানে এক বাটির মতো কুচি করে নিয়েছি মাশরুম, এগুলো দিয়ে দিলাম আমি। তারপর আমি ওয়েস্টার সস দিলাম এখানে পরিমাণ অনুযায়ী, প্রায় 1 টেবিল চামচের মতো ছিল ওয়েস্টার সস। চুলার আগুন কিন্তু আমি একদম প্রথম থেকেই একভাবেই খুব বেশি জোরে দিয়েছি, কারণ চাইনিজ আইটেম খুব জোরেই ভাজা ভাজা করে ফ্রাই করতে হয়। তো এখানে এই জন্য তোমরা যেটা করতে পারো যে ফ্রাই প্যান অথবা মোটা তল বিশিষ্ট কোনো পাতিলে ব্যবহার করতে পারো, যাতে নিচে লেগে না যায়। তো এই ভাজিটাকে আমি একপাশে করে রেখে এখানে আমি ডিম দিয়ে দিলাম। ডিমটাকে খুব ভালোভাবে ঘোটা যাবে না, এটাকে একটু রেখে রেখে করতে হবে, কারণ তা না হলে খুব বেশি ছোট ছোট হয়ে যাবে, যেটা কিনা পরে রান্না করার সময় আসলে দেখাই যাবে না। তো একটু বড় বড় পিস করে আমি করলাম। তারপর সবগুলো একসাথে আমি আরও ভালোভাবে ফ্রাই করে নিয়েছি আমি। তারপর পাতিলে, যে পাতিলে আমি মেইন রান্নাটা করব, সেই পাতিলে আমি প্রায় 10 থেকে 12টা প্রমাণ সাইজের পেঁয়াজকে খুলে খুলে নিয়েছি। তোমরা এটাও কম বেশি পরিমাণ করে নিতে পারো, প্রবলেম নেই। তো তেল দিয়ে তারপর আমি এই পেঁয়াজকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব।
আমি ঠিক আগের মতো এখানে আন্দাজ অনুযায়ী সয়া সস দিয়ে দিলাম। এরপর আবার সুইট চিলি সস দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর এখানে আমি রেড টমেটো সস দিয়ে দিলাম। এই টমেটো সস আমার হোমমেড, ঘরে তৈরি, তো সেই ক্ষেত্রে তোমরা বাইরেরও ব্যবহার করতে পারো, ঘরে তৈরি ব্যবহার করতে পারো। এখানে আমি টোটাল 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ অনুযায়ী গোলমরিচ গুঁড়ো আর চিনি অ্যাড করব। যেহেতু আমি সবজি যখন সিদ্ধ করে রেখেছিলাম তখন কিন্তু আমি অলরেডি লবণ দিয়েছিলাম সবজিতে। আর যখন আমি চিকেনগুলো আর মাশরুম আর ডিমগুলোকে সর্তে করেছিলাম তখন আমি সেই জিনিসগুলোতেই কিন্তু লবণ দিয়েছি। তো এইখানে আমি নতুন করে লবণ দিচ্ছি না, তো যদি প্রয়োজন হয় সামনে তাহলে আমি লবণটা অ্যাড করতে পারবো। এখন আমি এ পর্যায়ে ভাজি করা উপকরণগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব, আরও ভালো করে যাতে এইগুলো ভাজা ভাজা হয়। কিছুক্ষণ পর যখন একদম ভালোভাবে প্রত্যেকটি আইটেমের গ্রানটা বের হয়েছে ইন্ডিভিজুয়ালি, তখন আমি এখানে আমার সিদ্ধ করে ছেঁকে রাখা সবজিগুলো অ্যাড করে দিব। এখানে তোমরা যে কোনো ধরনের সবজি দিতে পারো। তো আমি এখানে এবার কিছু নতুন নতুন সবজিও অ্যাড করেছি, যেমন চাইনিজ ভেজিটেবলে নর্মালি অনেকে করলা পছন্দ করে না বা দেয় না, তো আমি এখানে নতুন করে আবার এবার করলাটা অ্যাড করেছি। দেখেছি যে কেমন হয়, তবে স্বাদে কোনো পার্থক্য হয়নি। এইবার আমি এখানে কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচের মতো পানিতে ভিজিয়ে নিব। নর্মাল পানিতে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে 250 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। এই দুধগুলো হলো র গরুর দুধ। তোমরা চাইলে এখানেও আগের মতো পাউডার দুধকে পানি দিয়ে মিশিয়ে দিতে পারো। এরপর আমি দিয়ে দিলাম যে কর্নফ্লাওয়ারের যে পানিগুলো গুলিয়েছিলাম পানি দিয়ে, তো সেই মিশ্রণটি আমি দিয়ে দিয়েছি। এখন সবজি থেকেও কিছুটা পানি বের হয়েছে এবং কি দুধ আর কর্নফ্লাওয়ারের পানির জন্য মোটামুটি ঝোলে হয়েছে। এরপর কিছুটা ঝোল শুকিয়ে এলে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। আর এর সাথে সাথে আমি করেছি ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য আমি চুলায় পাতিল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি পরিমাণ মতো। ঘিয়ের সাথে সাথে আমি একটু সয়াবিন তেলও ইউজ করব।
তেল তোমরা তোমাদের নিজেদের পরিমাণ মতো দিয়ে দিতে পারো, কারণ আমি তেল পার্সোনালি কম খাই আমার ফ্যামিলিতে, তো তাই আমি সবসময় তেলের পরিমাণটি খুব কম দেই। আর এখানে আমি যেহেতু আজকে ফ্রাইড রাইস করব 3 পট চালের, পোলাও চালের, তাই আমি এখানে পরিমাণ মতো রসুন কুচি দিয়েছি। তারপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজকে খুলে খুলে দিয়েছি যাতে খেতে একটু স্বাদ হয়। এরপর এখানে আমি কুচি করে রাখা মাংসের টুকরো দিয়ে দিলাম। এখানে বোনলেস মাংস নিয়েছি আমি প্রায় 1 বাটির মতো। তো এগুলোকে খুব ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিব। ফ্রাইড রাইসও সেম, এখানে চুলার আগুন কিন্তু খুব জোরেই দেওয়া থাকবে। তারপর আমি খুব ভালোভাবে যখন ভাজা হবে তখন আমি এখানে সস দিব। প্রায় মোটামুটি 3-4টে আইটেমে কিন্তু যে সমস্ত মশলা আমরা এখানে ইউজ করছি বা সস ইউজ করছি সব কিছুই কিন্তু মোটামুটি এক। তো এখানে আমি পরিমাণ মতো আমার টমেটো সস দিয়ে দিলাম। তারপর আমি এখানে ওয়েস্টার সস দিয়ে দিব। ওয়েস্টার সস অ্যাকচুয়ালি অনেক ঘন হয়, তো তাই নিতে একটু সমস্যা হয়ে যায়। আর তারপর আমি এখানে সুইট চিলি সস দিয়ে দিব পরিমাণ মতো। এরপর আমি এখানে সয়া সস দিয়ে দিব। সয়া সসের পরিমাণটি একটু ফ্রাইড রাইসের ক্ষেত্রে আমি বেশি দিয়ে থাকি, কারণ এতে ফ্রাইড রাইসের একটা স্ট্রং ফ্লেভার আসে। এরপর খুব ভালোভাবে এগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি আমি। তারপর আমি এখানে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা এটি আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। ফ্রোজেন করে রাখলে যে কোনো সময় ফ্রাইড রাইস অথবা নুডলস বানানোর ক্ষেত্রে নামিয়ে দিয়ে দেওয়া যায়। আমার কাছে অনেক সুবিধাজনক মনে হয়। তো মটরশুঁটি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে ভেজে নেব। সবার প্রথমে মটরশুঁটি দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু ফ্রোজেন আইটেম আর মটরশুঁটিটি একটু শক্ত হয়, তাই এটি ভালোভাবে যাতে ভাজা ভাজা হয় বা সিদ্ধ হয়, এই জন্য। তারপর আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে একটু যখন শক্ত হয়ে যাবে তখন হালকা হালকা করে নাড়তে হবে। ঘন ঘন নাড়লে ডিমগুলো কিন্তু বেশি ঝুরঝুরা হয়ে যাবে।
আচ্ছা, এখানে আমি ফ্রাইড রাইসের জন্য শুধুমাত্র দুইটি উপাদান ব্যবহার করেছি, মানে সবজি ব্যবহার করেছি, শুধুমাত্র গাজর ব্যবহার করেছি আর বরবটি ব্যবহার করেছি। কারণ আমি হাতের কাছে বাঁধাকপি বা ফুলকপি পাইনি, এই জন্য আমি যা ছিল তা দিয়ে করার চেষ্টা করেছি। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি এখানে। তারপর যখন ভাজা হয়ে গেছে তখন আমি আমার আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে রাখা পোলাও চালগুলো, মানে ভাতগুলো আমি এখানে দিয়ে দিব। আমার সময়ের সংক্ষিপ্ততার জন্য সব কিছু আমি ডিটেলসে দেখাতে পারিনি। আর তারপর আমি আসলে মানে হাই ফ্লেমেই যেহেতু এটি খুব নাড়াচাড়া করেই তৈরি করতে হয়, তো আমি অতটা ডিটেলস দেখাতে পারিনি, যেহেতু আমি একাই সব কিছু করছিলাম। তো এখানে আমার ফ্রাইড রাইস তৈরি করা শেষ। অন্যদিকে আমার আগে থেকে মেরিনেট করে রাখা চিকেন ফ্রাইগুলো নামিয়ে নিয়েছিলাম, তো এগুলো অলরেডি ডিফ্রস্ট হয়ে গিয়েছে, এগুলো আমি ভেজে নিব। যেহেতু আমি মেরিনেশনটা করেই রাখি কয়েকদিনের জন্য, আমি করে বক্সে রেখে দেই, যখন তাহলে খেতে ইচ্ছে করলে নামিয়ে খেতে পারবো। তো যেহেতু আমি সেই ভিডিওটা করতে পারিনি, তাই আমি আর নতুন করে আজকে কিছুই দেখালাম না, ভাজি করা বা কিছুই দেখালাম না। যেদিন ইনশাল্লাহ মেরিনেশন দেখাবো সেদিন আমি ফুল প্রসেসটিই দেখাবো। এই যে, এই হলো আমার রেসিপির ফাইনাল লুক। কেমন হয়েছে দেখতে আমি ঠিক বলতে পারছি না, যেহেতু খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই আমার কাছে মনে হচ্ছে ভালো হয়নি বা এর চেয়ে বেশি ভালো হতে পারতো। তবে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে, মানে আমাকে খুব ভালো ফিডব্যাক দিয়েছে। আর এর সাথে মোজো না হলে তো হবেই না। আর এর সাথে ছিল আমার আম্মুর হাতে তৈরি করা আচার। সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ইয়াম ইয়াম হয়েছে। দেখা হবে আবার তোমাদের সাথে আবার অন্য একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।